আর বলে তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তাহাজ্জুদ নামাজ যারা পড়ে তারা সলিহিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে অন্তত এশারের সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত নামাজ যদি পড়ে তাহাজ্জুদ নামাজটাও হয়ে গেল। আর তাহাজ্জুদ নামাজের সাথে সম্পর্ক থাকার কারণে আপনি দৈনন্দিন লক্ষ লক্ষ মুমিন বান্দা, সলিহিন বান্দা, মুমিন বান্দাদের নেক দোয়ার ভিতরে আপনি শামিল থেকে যাবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমি একটা আমলের কথা আপনাদেরকে অনেক দিন বয়ানে বলবো বলবো, সময় হয় না, বলা হয় না, আজকে বলি। একটা আমল করবেন, এই আমলটা ধরবো আর কোনোদিন ছাড়বো না। আমরা প্রত্যেকেই চেষ্টা করবো, রাজি আছি ইনশাআল্লাহ। ওই যে করলাম, রসুল বলছেন শেষ রাতে নামাজ পড়ো, বেশি সময় না পারলে তো অল্প সময়, সেটাও সম্ভব না, তো অন্তত পক্ষে শুরুর রাতে তাহাজ্জুদের নিয়ত করে নামাজ পড়বেন কমপক্ষে দুই রাকাত ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, সকলে বলেন ইনশাআল্লাহ। কখন পড়বেন? এশার নামাজের সুন্নতের পরে। এশার নামাজের সুন্নতের পরে নফল কোন নামাজ পড়লে সেই নামাজটা তাহাজ্জুদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এশার নামাজের সুন্নতের পরে নফল নামাজ পড়লে এটা তাহাজ্জুদের অন্তর্ভুক্ত। এজন্য সব সময় এশার নামাজের সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত নফল নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলি দুই রাকাত নফল নামাজ, তিন নিয়তে দুই রাকাত নফল নামাজ। আমিও চেষ্টা করি, তো আপনাদেরকে এই জন্য নসিহতটা করতেছি। তিন নিয়তে, তিন নিয়তে দুই রাকাত নফল নামাজ এশারের সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত নামাজ পড়বো, রাজি আছি ইনশাআল্লাহ। কি কি তিন নিয়ত? বলে হুজুর নামাজে তো এক নিয়ত, জোহরের নামাজ পড়লে আসরের নিয়ত করলে হবে? আসরের নিয়ত চলবে না, আসরের সময় মাগরিবের নিয়ত চলবে না, তো তিন নিয়ত কেমনে? শরীয়তের মাসালা হলো এই যে নফল নামাজের ক্ষেত্রে একাধিক নিয়ত করা যায়, সমস্যা নাই, নফল নামাজে একাধিক নিয়ত চলে। এজন্য তিন নিয়তে দুই রাকাত নামাজ পড়বেন, আমলটা ধরবেন ওই রসুলের হাদিস মোতাবিক। আল্লাহর কাছে ওই আমল পছন্দনীয় যেটা বান্দা ধরছে কিন্তু আর কোনোদিন ছাড়ে নাই, হোক আমলটা ছোট। এজন্য তিন নিয়তে দুই একটা দুই রাকাত নামাজ এশার নামাজের সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত নামাজ কয় নিয়তে পড়বো ইনশাআল্লাহ? তিন নিয়ত। এক নাম্বার নিয়ত করবেন সালাতুত তাওবা, তাওবার নিয়তে যে আল্লাহ কোন দিন আমার হায়াত শেষ হয়ে যায়, হায়াতের জিন্দেগির গুনাহ তো আর আমাদের কম নাই, তবে আল্লাহ আজকে ফজর থেকে এশা পর্যন্ত আমার জিন্দেগিতে যা গুনাহ হইছে, আজকের দিনে আমার যা গুনাহ হইছে, আমি গুনাহ আপনার কাছে মাফ চাওয়ার জন্য আয় আল্লাহ গুনাহগুলো আপনি মাফ করে দিবেন, এই নিয়তে আমি দুই রাকাত নামাজ পড়তেছি। একটা নিয়ত রাখবেন সালাতুত তাওবা, তাওবার নিয়ত করবেন, এক নাম্বার নিয়ত, সারা দিনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। দুই নাম্বার আরো একটা নিয়ত করতে পারেন, সেটা নিয়ত করবেন সালাতুল হাজাত। আমাদের জিন্দেগিতে দুনিয়ায় চলতে গেলে অনেক হাজতের প্রয়োজন আছে না নেই? বলেন না, আছে না নেই? আল্লাহ না কোরআনে বলছে আমাদের কোনো কিছুর প্রয়োজন হইলে দুই কাজ করা, একটা সবর করা, দুই নাম্বার নামাজ পড়া। এক নাম্বার সবর করা, দুই নাম্বার নামাজ পড়া। তো দুই নাম্বার নিয়ত করবেন সালাতুল হাজত। আল্লাহ আমার যত হাজত আছে আমার প্রত্যেকটা হাজত আপনি পূরণ করে দেন, এজন্য আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি। তো এক নাম্বার নিয়ত করব আমরা প্রত্যেকে সালাতুত তাওবা, দুই নাম্বার নিয়ত করবেন সালাতুল হাজাত, তিন নাম্বার নিয়ত করবেন সালাতুত তাহাজ্জুদ। আয় আল্লাহ, তাহাজ্জুদের নিয়ত তো থাকলো এখানে, তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত নামাজ পড়তেছি, এই নামাজগুলা পড়ার দ্বারা লাভ আছে। তাহাজ্জুদ নামাজ পড়লে লাভ আছে। লাভটা কি শুনলে বড় খুশি হবেন। আমরা প্রত্যেকেই যখন নামাজের মধ্যে আসি তো দুই রাকাত নামাজের পরে ওই দুই চার রাকাত নামাজ বিশিষ্ট নামাজে দুই রাকাত পড়ার পরে তিন রাকাতে দাঁড়ানোর আগে আমরা বসে তাশাহুদ পড়ি কি পড়ি না? বলেন না, পড়ি কি পড়ি না? আবার শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে তাশাহুদ পড়ি কি পড়ি না? তাশাহুদের মধ্যে আমরা একটা দোয়া করি প্রত্যেকে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে কি পড়ি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা, আল্লাহ আমাদের উপরে আপনি শান্তি বর্ষণ করুন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এই যে দোয়া করতেছে আল্লাহ আপনার সলিহিন বান্দা যারা, আপনার সলিহিন বান্দা যারা, আল্লাহ আপনি তাদের উপরেও শান্তি বর্ষণ করেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন না সুবহানাল্লাহ। কাদের জন্য দোয়া করতেছি আমরা? সলিহিন বান্দাদের জন্য। প্রত্যেকটা মানুষ দোয়া করতেছে, শুধু আমরা নয়, সারা দেশের মানুষ দোয়া করতেছে। দোয়া করতেছে কারা? নামাজি ব্যক্তিরা দোয়া করতেছে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ দোয়া করতেছে। ফজরে দোয়া করে, জোহরে দোয়া করে, আসরে দোয়া করে, মাগরিবে দোয়া করে, এশায় দোয়া করে, নফল নামাজে দোয়া করে, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সমস্ত নামাজে এই সলিহিন বান্দাদের জন্য দোয়া হয় কি হয় না? আর বলে তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তারা সলিহিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে অন্তত এশারের সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত নামাজ যদি পড়ে, তাহাজ্জুদ নামাজটাও হয়ে গেল। আর তাহাজ্জুদ নামাজের সাথে সম্পর্ক থাকার কারণে আপনি দৈনন্দিন লক্ষ লক্ষ মুমিন বান্দা, সলিহিন বান্দা, মুমিন বান্দাদের নেক দোয়ার ভিতরে আপনি শামিল থেকে যাবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
বলেন, আমি নেককার না হতে পারি, তবে সলিহিন বান্দারা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনার সলিহিন বান্দাদের উপরেও আপনি শান্তি বর্ষণ করেন। আমরা সকলেই তো শান্তি চাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সকলেই শান্তি চাই। এখন আপনি দোয়া নিতে বললে খতিব সাহেবের কাছে আলাদা আসতে হবে, হুজুর দোয়া করেন, ভাইয়ের কাছে যাইতে হবে, হুজুর দোয়া করেন, এর কাছে বলতে হবে দোয়া করেন, এত কিছুর দরকার নাই। আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন। একটা গোপন টিপস দিলাম, তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে অটোমেটিক সারা পৃথিবীর সমস্ত মুমিন বান্দার দোয়া আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে চলে আসবে। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদের এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না না পড়ে? বলেন না, বলেন না, পাঁচ ওয়াক্ত বাদ দিয়া না পাঁচ ওয়াক্ত নিয়া? পাঁচ ওয়াক্ত পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে তাহাজ্জুদের ছোট আমলটা করবেন, পারলে শেষ রাতে পড়বেন, অল্প সময় হলেও চেষ্টা করবেন। কারণ যদি আমরা না পারি, অন্তত এশারের নামাজের সুন্নতের পরে বেতেরের আগে এই তাহাজ্জুদ নামাজের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়বেন। বলছি তা নফল নামাজে একাধিক নিয়ত করা যায়, নিয়তগুলা করবেন সালাতুত তাওবা, সালাতুল হাজাত, সালাতুত তাহাজ্জুদ, এই তিন নিয়তকে সামনে রেখা আল্লাহু আকবার দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ পাক যদি চান তো আল্লাহ আমাদেরকে সলিহিন বান্দার অন্তর্ভুক্ত করে দিবেন। আর সলিহিন বান্দার অন্তর্ভুক্ত হতে পারলে আল্লাহর পেয়ারা বান্দা হওয়া যাবে। আর আল্লাহর পেয়ারা বান্দা হয়ে কবরে যেতে পারলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের পথ সহজ করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সলিহিন হওয়ার তৌফিক দান করেন, সলিহিনদের বন্ধু হওয়ার তৌফিক দান করেন, সলিহিনদের রূপ ধারণ করার তৌফিক দান করেন। পড়েন আমিন। যতটুকু আলোচনা করলাম আল্লাহ পাক ভুল ত্রুটি মাফ করে দিয়ে বলনে ওয়ালা শুননে ওয়ালা প্রত্যেককে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।